আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। freelancing জগতে কিন্তু আমরা অনেকেই আসতে চাচ্ছি, কিন্তু আসতে চাওয়ার পরেও অনেকেই কিন্তু আসতে পারি না। কিন্তু অনেকেই যখন আসতেছি, আসার পরে আমরা যে কোনো একটি কাজ করে আমরা freelancing করার চিন্তা ভাবনা করব। freelancing করতে চাই এই বলে আমরা যদি freelancing করতে আসি, তাহলে আপনি কিন্তু freelancing জগতে টিকে থাকতে পারবেন না। কারণ এক ভাই আমাকে প্রশ্ন করেছিল যে ভাই, আমি যদি freelancing জগতে যাই তাহলে আমি কি কাজটি করতে পারি এবং আমার জন্য কোন কাজটি সহজ হবে। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব আপনাদেরকে যে আপনারা নতুন অবস্থায় বেসিক কোন কাজ দিয়ে freelancing শুরু করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি পুরো বিষয়টি আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বেসিক যে কাজগুলো রয়েছে এই কাজগুলো করেই মূলত নতুন যারা ফ্রিল্যান্সারে মানে freelancing জগতে আসতেছে, তারাই এই সমস্ত বেসিক কাজগুলো করে তারা আস্তে আস্তে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাচ্ছে। এখন আপনি কিভাবে এই বেসিক কাজটি করতে পারেন? যে কোনো একটি বেসিক কাজ শিখতে গেলে বা জানতে গেলে অবশ্যই আপনার একজন শিক্ষক বা মডারেটর আপনার প্রয়োজন। যদি এরা না থাকে তাহলে আপনাকে গাইড দেওয়ার মতো বা চেকিং করার মতো বা আপনাকে দিক নির্দেশনা দেওয়ার মতো কোনো যদি লোক না থাকে, তাহলে আপনি কিভাবে এই freelancing জগতে আপনি কাজ করবেন? আর আপনার যদি একটু মেধা শক্তি ওভার থাকে, সেক্ষেত্রে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেও আপনি কিন্তু freelancing য়ের যে কোনো একটি স্কিল দক্ষ হতে পারেন। আর যদি আপনার এই হাতে থাকা মোবাইল ফোনটি আপনি সঠিক ব্যবহার না করার কারণে আপনি যদি না পারেন, তাহলে অবশ্যই আপনার একজন মানুষের প্রয়োজন যে আপনাকে গাইডলাইন দিবে এবং সঠিক দিক নির্দেশনা দিবে যে আপনি এইভাবে যদি কাজটি করে থাকেন তাহলে আপনার জন্য সামনে ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই ধরনের লোক পাওয়ার জন্য আপনাকে যেটি করতে হবে যে বর্তমান সময় কিন্তু আমরা অনেক freelancing য়ের IT সেক্টরগুলো দেখে থাকি, freelancing ইনস্টিটিউটগুলো আমরা অনেক জায়গায় দেখে থাকি। আপনি যদি চান তাহলে আপনার বিশ্বস্ত একজন ভালো freelancing IT সেক্টরগুলোতে আপনি এডমিশন নিতে পারেন এবং সেখান থেকেই আপনি একটি স্কিল দক্ষ হতে পারেন। এখন আপনি বেসিক অবস্থায় কোন স্কিলটি আপনার জন্য পারফেক্ট মনে হবে, দেখুন, বেসিক অবস্থায় যদি আপনি কোনো কিছুই না জানেন, একবারে জিরো যদি হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই বেসিক কাজগুলো থেকে শুরু করতে হবে। কেননা freelancing জগতে যারাই আসে না কেন, তারা যদি আগে কিছু না জানে, একবার জিরো হয়ে যদি আসা থাকে, তাহলে অবশ্যই আপনাকে প্রথমে বেসিক কাজগুলো থেকেই মূলত শুরু করতে হবে। আর আমি আমার আইডিয়া থেকে যেগুলোকে বেসিক কাজ হিসাবে গণ্য করে থাকি, সেই কাজগুলো হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের যে মধ্যে, ডিজিটাল মার্কেটিং হচ্ছে একটা সাইট, অর্থাৎ এই সাইটটি আপনি বলতে পারেন যে আমি একটি সাইটে কাজ করি, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এবং এই ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে কিন্তু আরও অনেকগুলো আপনার কাজের ধরন রয়েছে। আপনি এই ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে কোন কাজটি করতে চান, এখন ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে ভিতরে যে কাজগুলো রয়েছে তার মধ্যে খুব সহজ একটি কাজ হচ্ছে you tube SEO. আপনি যদি একবারে বেসিক, একবারে জিরো হয়ে থাকেন, তবে আপনি এই ইউটিউব মার্কেটিংটা বা ইউটিউব এসইওটা যদি আপনার জানা থাকে, আপনি যদি না জানেন তাহলে আপনি খুব সহজেই এই বিষয়গুলো জানতে পারবেন। আর এখান থেকেই আপনি ভালো একটা আইডিয়া নিয়ে সেটাই আপনি আপনার হাতিয়ার হিসাবে ব্যবহার করলে freelancing সেক্টরে আপনি রাজত্ব করতে পারবেন, যদি আপনি একটু টেকনিক খাটায় এই freelancing জগতে চলতে পারেন, তবেই কিন্তু আপনি এই freelancing জগতে সফল হয়ে যাবেন। আরও অনেকগুলো কাজ রয়েছে, যদি আপনার এই কাজটি পছন্দ না হয়ে থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি এই বিষয়ে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, কারণ এই ধরনের freelancing রিলেটেড ভিডিও আমরা প্রতিদিনই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনি যদি freelancing শিখতে আগ্রহী বা এই সম্পর্কে কিছু জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।